আগামী তিন মাস কোনো টেলিভিশন রেটিং পয়েন্ট অর্থাৎ টিআরপি প্রকাশ করবে না বার্ক। আপনারা জানেন সদ্য ঘটে যাওয়া যে টিআরপি জালিয়াতি, সেই টিআরপি জালিয়াতির অভিযোগ সামনে আসার পর ব্রডকাস্ট অডিয়েন্স রিসার্চ কাউন্সিলের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে নিউজ ব্রডকাস্টার্স অ্যাসোসিয়েশন। বার্কের এই সিদ্ধান্ত টিআরপি হিসাব করার পদ্ধতির সংস্কারের পক্ষে সহায়ক হবে বলেই মনে মন্তব্য করেছে তারা। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়।
দেখো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি টিভি চ্যানেলের বিরুদ্ধে অভিযোগ এসছে যে তারা ভিউয়ারশিপের রেটিংকে তারা রিগ করছে এবং ইতিমধ্যেই সে বিষয়ে মুম্বাই পুলিশ তারা কেস ফাইল করেছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত এই কেস গড়িয়েছে। আজকে সুপ্রিম কোর্ট মুম্বাই হাইকোর্টে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে অ্যাপ্রোচ করতে বলেছে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, তার মাঝে বিএআরসি বার্ক আজকে ঘোষণা করে দিল যে আগামী আট থেকে বারো সপ্তাহ পর্যন্ত তারা কোনো টিআরপি রেটিং ঘোষণা করবে না। প্রত্যেক সপ্তাহে কোন চ্যানেলের, অর্থাৎ সেটা ন্যাশনাল চ্যানেল হোক, সেটা রিজিওনাল চ্যানেল হোক, যে কোনো ভাষার চ্যানেল হোক, প্রত্যেকটা চ্যানেলের ভিউয়ারশিপ কত তার একটা টিআরপি রেটিং সেটা প্রকাশ করে বার্ক। এই সপ্তাহের যে টিআরপি রেটিং সেটা কোনোভাবেই আগামী আট থেকে বারো সপ্তাহ পর্যন্ত ঘোষণা করা হবে না। তার লক্ষ্য একটাই, কারণ বার্কের অভ্যন্তরীণ সিস্টেম, এই যে টিআরপি বা ভিউয়ারশিপের কতটা ভিউয়ারশিপ সেটা এস্টিমেট করার যে প্রসেস, সেই পুরো প্রসেসটা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে এবং সেই কারণেই পুরো প্রসেসের খোল নলচে বদলানোর জন্য এবারে বার্ক উঠে পড়ে লাগছে। তারা অভ্যন্তরীণ রিভিউ তারা করবে কোথায় কোথায় গলত, কারণ বার্কের কর্তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে শুধুমাত্র এই টিভি চ্যানেলগুলো নয়, সেক্ষেত্রে বার্কের কর্মকর্তারাও কিন্তু এর সঙ্গে জড়িত না থাকলে কখনোই এভাবে টিআরপি কে প্রভাবিত করা সম্ভব নয়।
হুম
এবং সেই কারণের জন্যই বার্ক নিজেদের কোম্পানি বা নিজেদের সংস্থার যাবতীয় সম্মান রক্ষার জন্যই, তাদের যে গুডউইল রয়েছে সেটাকে রক্ষার জন্যই তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আগামী আট থেকে বারো সপ্তাহ তারা কোনো উইকলি টিআরপি রেটিং তারা তারা পাবলিশ করবে না। তারা অভ্যন্তরীণ সমস্ত প্রসেসটাকে তারা খতিয়ে দেখবে এবং আরো উন্নত, আরো ফুলপ্রুফ প্রসেস তারা নিয়ে আসবে, যাতে আগামী দিনে
জ্যোতির্ময়, টিআরপি টিআরপির এই যে পদ্ধতি তা সংস্কার করার পক্ষে কতটা সহায়ক হবে এই টাইম পিরিয়ড?
একদমই দেখো, যেটা আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন টেলিভিশন চ্যানেল এবং টেলিভিশন এই চ্যানেলগুলোর যে সংযুক্ত সংস্থা রয়েছে তারা এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে।
আচ্ছা।
তাদের বক্তব্য যে এই সংস্কার অত্যন্ত প্রয়োজনীয় এবং এই সংস্কারের মাধ্যমে যাতে টিআরপি রেটিং এর ক্ষেত্রে কোনো ইন্ডিভিজুয়াল চ্যানেলের ইনফ্লুয়েন্স করার কোনো ক্ষমতা না থাকে বা তাদের এখতিয়ারের বাইরে যাতে বিষয়টা হয় সেটা নিশ্চিত করাটাই লক্ষ্য। ফলত কি ধরনের মেকানিজম সামনে আসবে সেটার জন্য একটা সুনির্দিষ্ট সময় দরকার। বার্ক সেই সময়টাই আট থেকে বারো সপ্তাহের মধ্যে চেয়ে নিচ্ছে এবং এই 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 যে সংস্কার, সেই সংস্কারকে প্রত্যেকে স্বাগত জানাচ্ছে আগামী দিনে যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা টিআরপি রেটিং আসে, কারণ এই টিআরপি রেটিং এর উপর নির্ভর করেই প্রত্যেকটা টিভি চ্যানেলের অ্যাড রেভিনিউ আসে।
হুম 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 হুম
ফলত যদি ভুল টিআরপি রেটিং আসে, যদি সেটাকে ইনফ্লুয়েন্স করা হয়, যার ভিউয়ারশিপ নেই সে কিন্তু অনেক বেশি অ্যাড রেভিনিউ নিয়ে বেরিয়ে যায়।
আচ্ছা। হুম হুম
এভাবেই কিন্তু শুধুমাত্র দর্শক নয়, তার পাশাপাশি কোম্পানিগুলো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলত এই সিদ্ধান্তকে প্রত্যেকটা টিভি চ্যানেল এবং তাদের সংযুক্ত সংস্থা তারা এটাকে স্বাগত জানাচ্ছে।
হুম হুম অনেক ধন্যবাদ জ্যোতির্ময়।
রুমেলা।
আমরা কথা বলছিলাম, প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার ছিলেন আমাদের সঙ্গে।